সর্বযুগের সাধারণ জনগণ আজীবন ভালবাসে আজল, অর্থাৎ নির্দিষ্ট জীবনকাল। মুক্তিলাভের প্রচেষ্টা গ্রহণ না করিয়া বারে বার জন্মচক্রে আবদ্ধ হইতে ভালোবাসে। ভরপুর সময় অর্থাৎ মানব মনের সেরেকপূর্ণ কাল। যতকাল মানুষ সালাত অনুশীলন না করে, ততকাল তাহার মস্তিষ্ক সেরেক দ্বারা ভরপুর হয়েই থাকে। এই সময়ের অবস্থাকে সামনে রাখিয়া, অর্থাৎ পিছনে ফেলিয়া না রাখিয়া, ইহা হইতে মুক্তি লাভের প্রচেষ্টা গ্রহণ করিতে হয়। অন্যথায় সেরেকের বন্ধন হইতে মুক্তি লাভের উপায় নাই। সেরেকের প্রতি মোহগ্রস্ত মানুষ তাহার এই দুরবস্থা বিষয়ে সজাগ না থাকিয়া বরং বিষয়টিকে বিস্মৃতির মধ্যে চিরকাল পিছনে ফেলিয়া রাখিতেই ভালোবাসে। ইহা মানুষের চিরন্তন ধারণা, অভ্যাস বা চিরন্তনকালীন একটি অবস্থা হিসেবেই মহাগ্রন্থ কোরআন ঘোষণা করিয়াছে। আলোচনাটুকু সূরা দাহারের 27 নং আয়াতের আলোকে করা হলো।